ভারতীয় দলে কি অশান্তির ছায়া? দক্ষিণ আফ্রিকায় সূর্যকুমারের প্রকাশ্যে হুঁশিয়ারি এক সতীর্থকে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের সিরিজ শুরুর আগেই অশান্তির আঁচ ভারতীয় দলে। বৃহস্পতিবার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ জিতেও মাথা ঠান্ডা রাখতে পারেনি ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। হোটেলে ফেরার সময় টিম বাসে কড়া হুঁশিয়ারি দিয়েছেন এক সতীর্থকে। সাধারণত ঠান্ডা মাথার বলেই পরিচিত সূর্যকুমার, অথচ তাকেই দেখা গেল অগ্নিশর্মা মেজাজে ও তার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুর্দান্ত শতরান করে জয় ছিনিয়ে নেওয়ার কিছুক্ষণ পরেই তাকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে জোরে বোলার আর্শদীপ সিংকে। যে ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে, যা দেখে ক্রিকেট প্রেমীদের একাংশ মনে করছেন একদিনের সিরিজ শুরুর আগে অশান্তির আঁচ ভারতীয় শিবিরে। বিরাট কোহলি, রোহিত শর্মাদের অনুপস্থিতিতে ভারতীয় শিবিরের সব কিছু কি ঠিক আছে? টিম বাসে সূর্যকুমারের মেজাজ দেখে প্রশ্ন ওঠা স্বাভাবিক। যদিও অধিনায়ক কী কারণে আর্শদীপকে কড়া ধমক দিয়েছেন তা জানা যায়নি। অনেকে মনে করছেন স্রেফ মজা করার জন্য এটা করা হয়েছে। সূর্যকুমার অবশ্য একদিনের এবং টেস্ট সিরিজের ভারতীয় দলে নেই। রবি বিষ্ণোই এবং জিতেশ শর্মাকে নিয়ে দেশে ফিরে আসছেন তিনি। রঞ্জি ট্রফির প্রস্তুতি নেবেন মুম্বাইয়ের ব্যাটার। রবিবার থেকে শুরু হতে যাওয়া একদিনের সিরিজে ভারতকে নেতৃত্ব দেবেন লোকেশ রাহুল। আপনাদের কি মনে হয় সূর্যকুমার যাদব এই ঘটনাটি কেন করেছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।